ফায়ার সার্ভিস করে।
নির্জন নিরিবিলি এলাকায় এসে এরা এই যে ওনাদের যে তারগুলা, বিশেষত ভাঙ্গারি যে তার, লোহা, তামা, কপারের যে বিষয়গুলো আর কি, ওগুলা এরা ঢাকা থেকে একদম এনে বাহিরে একেবারে নির্জন প্রত্যন্ত এলাকা। দেখেন এখানে কেউ নাই, কিছুই নেই, একদম পুরা ফাঁকা। ফাঁকার কারণে এই যে নদীতে নৌকা করে এরা আসে এখানে। চতুর্পাশে সব নদী, জনমানবহীন একটা এলাকা। এরা আয়সা এই তারগুলার এখানে পোড়ায়, পোড়ায়া মানে রিসাইকেল পদ্ধতি আর কি যেটাকে বলে, রিসাইকেল করার মাধ্যমে আবার এগুলা পুনর্ব্যবহার উপযোগী করে তোলে। এই যে তারপরে এই তামাগুলা বাইর হয়, কি স্পিডে আগুন জ্বলে।
আগুনের কালারটা
মনে হচ্ছে গ্যাসের চুলার কালা আগুন একেবারে।
কিন্তু কালো ধোঁয়া ঠিকই মারতো।
হ্যাঁ, কালো ধোঁয়াগুলো হচ্ছে শুধু প্লাস্টিক ফোড়া যাচ্ছে এর কারণে।
টেকনিকটা
কপার বের করা হয়, কপার বের করার যে ম্যানুয়াল যে পদ্ধতিগুলা, হ্যাঁ কপার বের করছেন তাই তো?
ভাইরাল হইব নি ভাই, ভিডিও যে করতেছেন
ও বাবা কি আগুন!
ভাইরাল না হলে ভিডিও করে লাভ আছে?
দেখি ভাইয়ের সাথে একটু কথা বলি। এগুলো কি ঝিলিক বাতির তারগুলা না?
না ভাই, এটি চার্জার মাজারের তার।
চার্জার টার্জার এসব তারগুলা নাকি?
একটু চাপায়া দে।
এগুলা থেকে বাইরে হবে হচ্ছে যে তামা,
হুম।
রাইট?
আগে ওটা চাপাই দেখো না।
আই
আর দাঁড়ান মিয়া, মাল জ্বলতে দেন।
তামা বাইর করার যে পদ্ধতি, একেবারে প্রত্যন্ত এলাকায় এনে যেহেতু কালো ধোঁয়ার কারণে পুরো এলাকাটা ছেয়ে যায়, যেহেতু এই একটা বিমান যাচ্ছে।
আগে আমরা দেখতাম ফ্রিজগুলোতে লেখা থাকতো কপার কন্ডেন্সার, এখন কপারের দাম অনেক বেশি হওয়াতে এখন আর দেয় না। সবুজ আগুন জ্বলতেছে। বিভিন্ন মোবাইল চার্জার, তারপরে ঝিলিকবাতির তার, আর অন্যান্য যেসব তারগুলাই যে একটু দেখাই এই পাশ থেকে একগুলা ফোড়া দেওয়া হয়েছে। এই যে ঠিক এই তারগুলা যেগুলো আমরা পরিত্যক্ত ফেলে দিয়ে যে এই তারগুলা থেকে কপার বাইর করা হইতেছে।
মাল তো ট্রাক ট্রাক যা।
বিভিন্ন তারগুলা থেকে ফোড়া দেওয়ার মাধ্যমে এই যে অলরেডি বের হয়ে গেছে। এই যে অলরেডি কপার বের হয়ে গেছে। এটাকে আমরা তামা বলি। যদিও দেখে অর্ডিনারি একটা ইস্যু মনে হয় আর কি, বাট এগুলো অনেক দামি, অনেক দামি। ভাইয়া তামার দাম কেমন এখন, কেজি কত করে?
ভাই 850।
এই যে এটা কমপ্লিট হয়ে গেছে অলরেডি।
আর সারা এলাকা
850, 1000 করে দিয়ে নিয়ে যান।
আপনাদেরকে জায়গাটা দেখাই। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে যে তুরাগ সিটি। আমি এখন দাঁড়ায় আছি, জায়গাটার নাম হচ্ছে যে কাউন্দিয়া। জায়গাটা অনেক সুন্দর, বিকেলবেলা অনেক মানুষ এখানে ঘুরতে আসে।
কি সুন্দর সোনার হার মানে।
এই যে একসাথে অনেকগুলো দৃশ্য দেখা যায়। এটা বিশাল একটা কাশ বাগান ছিল।
লাগবো না টেবা, আমানে টেবা লাগবে, টেবা লাগবে।
বন্ধ আগুন ধরায় দেয়, তারপরে বলে কষ্ট করে।
আমাদের বাসা বাড়ির ফেলে দেওয়া যত পুরানা তারগুলা, বিশেষত ভাঙ্গারি দোকানের কাছে আমরা যেগুলা বিক্রি করে দিই, মানুষ এসে কেজি হিসেবে কিনে নিয়ে যায়, ওই তারগুলা এখানে আবার প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হয়ে এখান থেকে উন্নত মানের তামা অথবা কপার যেটাই বলি আমরা, ওইটা বের হয়।
ওই কটা বারে জমাই দিত।
শুনবি না, জমাই এবার রয়ে গেছি।
কি স্পিডে আগুন জ্বলে না!
ধোঁয়াগুলো উঠে কিভাবে, ঠিক ইট ভাটার মতো।
আর কি জল চালি
বিষাক্ত কালো ধোঁয়া যেহেতু লোকালয়ের বাইরে আনা লাগে, সো that এই নির্জন নিরিবিলি এলাকাগুলোতে আনা হয় আর কি, এগুলো ঠিক করার জন্য। এই যে এখান থেকে অলরেডি অনেকগুলা দস্তা অথবা তামা যেটাই বলি আমরা বের হয়েছে। এই যে আরো হয়ে গেছে। আমি এখানে আসার সময় দেখছিলাম যে ওনারা নৌকা দিয়ে আসতেছে।
আমরা ওই জায়গায়
কাঁসা কাঁসাটার একটু জ্বালানি।
আমরা আসার সময় দেখছিলাম যে বাইরে মনে হয় প্রায় সময় আসেন না? হ্যাঁ, আমি ওই দিনও দেখছিলাম যে আপনাদেরকে।
না না, প্রত্যেকদিন না, সপ্তাহে একবার।
তো এগুলাতে এখন গরম অনেক, এগুলা ঠান্ডা হতে কত সময় লাগবে? এই যে যেগুলা তৈরি হয়ে গেছে 10-15 মিনিট এগুলো সব ঠান্ডা হয়ে
10-15 মিনিট লাগবে।
আমি ঝাড়া মধ্যে ধরা
যাবে না?
কোনটা ধরাইবো? এটা ধরছে তো।
ওটাতেই কাশি দিয়ে।
এগুলো কি পুরো সপ্তাহের কালেকশন?
অত্যন্ত বিষাক্ত ধোঁয়া এগুলার, যে মানে রাসায়নিক যে একটা গন্ধ, আমার মনে হচ্ছে যে লোকালয়ে যদি আগুন জ্বালানো হতো মানুষের শ্বাস প্রশ্বাসে খুবই সমস্যা হতো।
এগুলো তো ফাঁকা জায়গা।
এর কারণে অনেক ফাঁকা জায়গায় এখানকার ওয়েদারটা অ্যাকচুয়ালি হচ্ছে যে ওই যে ওই পাড়টা হচ্ছে ঢাকা, তারপর একটা তুরাগ নদী, নদীর এই পাড়ে আসা এই যে মোটামুটি দেখেন বাল্কহেড, ট্রলার অনেক কিছু চলে। একদম প্রত্যন্ত নিরিবিলি এলাকায় এসে ওনার এই প্রসেসিংটা করে, সুন্দর।
স্বাস্থ্য সচেতনতার যে একটা পরিচয় দেওয়া আর কি, যদিও পুরা আকাশ একেবারে কালো দোয়া। এই যে ভাই আর একটু আরো আনতেছে,
আরে ওটা হইছে ফাঁকা।
এগুলা নিয়ে এই যে প্রসেসিং হচ্ছে। ভাই তারপরে তামাগুলা কোথায় বিক্রি করবেন?
এটা ভাই হলো আপনার ঢাকা মিটফোর্ড।
মিটফোর্ডে না? এটা কি কোনো কোম্পানির কাছে বিক্রি করবেন নাকি আপনারা নিজেরাই?
না, দোকান আছে ভাই।
ও, আপনাদের নিজেদের দোকান আছে তাই তো? কি আগুন ও বাবা, একেবারে গ্যাসের চুলার আগুনের মতো মারাত্মক আকারে বিক্রিয়া ঘটে যখন না।
প্লাস্টিক না, এগুলো
ওনারা এখান থেকে শেষ হওয়ার পরে এটা মিটফোর্ডে নিয়ে যাবে। মিটফোর্ডে ওনাদের দোকান আছে, ওইখান থেকে আবার এটার পরে কি আরো কোনো রিসাইক্লিং প্রসেসিং করবেন নাকি এভাবে সেল করে দেন ভাই?
না না ভাই, এটা পরিষ্কার করতে,
ও, তারপরে আবার এটা ওনারা ওনাদের কারখানা আছে।
লোহা ময়লা এইসব সব পরিষ্কার করতে।
আচ্ছা, লোহা ময়লা এগুলো সব কিছু পরিষ্কার করে আবার একেবারে রিসাইকেল করে, বিশেষত এ তামার বহুমুখী যে ব্যবহারগুলো আর কি, যেমন ডিপ ফ্রিজগুলো যখন কিনি আমরা, আগে লেখা থাকতো হচ্ছে যে আপনার 100% কপার কন্ডেন্সার। এখনকার ডিপ ফ্রিজগুলোতে কিন্তু এই জিনিসটা লেখা নাই, এখন হচ্ছে সবগুলা স্টিল কন্ডেন্সার। তো কপার কন্ডেন্সারের সুবিধা হচ্ছে যে ফ্রিজটা গরম হয় না। এ তামাগুলা দিয়ে যখন আপনি ফ্রিজ বানায় তখন এগুলা গরম হয় না, ইভেন বিদ্যুৎ বিল খুব কমে আসে, মোটামুটি কম টাকা বিদ্যুৎ বিল আসে, আর হচ্ছে যে ফ্রিজের অনেকটা স্থায়িত্ব থাকে। কিন্তু বর্তমানে তামার খুব দামি জিনিসে পরিণত হওয়াতে, একদম অপ্রতুল হওয়াতে এটা পাওয়া যায় না। ভালো লাগলো দেখে, আমাদের ফেলে দেওয়া জিনিস আবার রিসাইকেল হয়ে কিভাবে আবার দামি জিনিসে পরিণত হয়।
আজান দিয়ে দিচ্ছে, চলে যায় নিজের গন্তব্যে।